বিসমিল্লাহির রহমানির রহিম। 8ই মার্চ 2025। বাংলাদেশের রাজনীতি নিয়ে ভারতের নাক গলানি, এটা নিয়ে আজ দুদিন বেশ সরগরম। বাংলাদেশে বিগত সরকারের আমলে যে 14 সাল, 18 সাল বা 2024 সালের জানুয়ারি মাসে যে নির্বাচনটা হয়েছে, তখন ভারতকে যতবারই বাংলাদেশের নির্বাচন নিয়ে প্রশ্ন করা হয়েছিল, ভারত বারবার এই কথা বলেছে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। তো হঠাৎ করে ভারত আবার, যেটা ভারতের যে পররাষ্ট্র মুখপাত্র, তিনি নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বাংলাদেশের যে সাম্প্রদায়িক বা সামাজিক যে উত্তেজনা, এটা নিয়ে তিনি আলোচনা করেছেন। বাংলাদেশ একটা রেগুলার গভর্নমেন্ট চান ভারত, বাংলাদেশে যে নৈরাজ্য চলছে এটা নিয়ে তিনি বেশ আলোচনা করেছেন। এটা নিয়ে বাংলাদেশের আবার বুদ্ধিজীবীদের কেউ কেউ সমালোচনা করেছেন যে ভারত এখানে নাক গলায় কেন। আসলে সার্কভুক্ত দেশগুলোর মধ্যে ভারত একমাত্র বাংলাদেশকে নিয়েই নাক গলায় এবং ভারতের যে আধিপত্য বা যে প্রবল, তাদের যে হ্যাডাম যেটাকে বলে, গ্রাম্য ভাষায় যে হ্যাডাম বলে, এই হ্যাডামটা ভারত একমাত্র শুধু বাংলাদেশেই দেখাতে পারছে। তার কারণটা হলো, আমাদের বাংলাদেশের মানুষ বহু মতে আমরা বিভক্ত। যারা ইসলামী দল করে তাদের মধ্যে বহু শাখা প্রশাখা, যারা মধ্যপন্থী তাদের মধ্যে অনেক শাখা প্রশাখা, যারা চরম ডান তাদের মধ্যে, ঠিক যারা চরম বাম তাদের মধ্যে। এই কারণেই ভারত বাংলাদেশ নিয়ে একটু মাথা ঘামায়। যখন সুযোগ দেখে তখন বলে যে বাংলাদেশে একটা স্থিতিশীল সরকার দরকার, বাংলাদেশের এই হওয়া দরকার, সেই হওয়া দরকার। কিন্তু আবার যখন শেখ হাসিনা বা আওয়ামী লীগের সরকার থাকে, তখন বাংলাদেশের শত অন্যায় হলেও ভারত মুখ বুজে থাকে, কোনো মন্তব্য করে না, বলে যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এখন বিএনপিকে আবার কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে যে বিএনপি ভারতে দালালি করছে। কোনো কোনো ইউটিউবার বেশ জোরালোভাবে বিএনপিকে হুঁশিয়ার করছে যে বিএনপি এখন ভারতের ফাঁদে পা দিয়েছে। আসলে বাংলাদেশের এখন যে রাজনীতি, এটা আজকে নয়, সেই 1971 সালে 16ই ডিসেম্বরের পর থেকে বাংলাদেশে একটা ভারত বিরোধী সেন্টিমেন্ট গড়ে উঠেছে। অথচ যে ভারত বাংলাদেশের স্বাধীনতাতে এত অবদান রেখেছে, এত পরিমাণ অবদান রেখেছে, তারা বাংলাদেশের যারা শরণার্থী ছিল তাদেরকে ভারত তাদের নিজের দেশে আশ্রয় দিয়েছে, সেই ভারতের বিরুদ্ধে বাংলাদেশের বেশিরভাগ মানুষ অবস্থান নিয়েছে। এর কারণটা কি? এটা কি ভারত বুঝে না? অবশ্যই ভারত বুঝে। তাহলে ভারতের যেখানে লিকেজ বা ভারতের যেখানে ঘাটতি আছে, যে বাংলাদেশের মানুষ কেন ভারতের বিরুদ্ধে কথা বলে বেশিরভাগ মানুষ, এটা কি ভারত বুঝে না? ভারত অবশ্যই বুঝে। তাহলে ভারত সেদিকে কেন যাচ্ছে না? এটা একটা অনেক ওজনের প্রশ্ন। ভারত কি ইচ্ছে করে কি বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক রাখতে চায়, বা ভারত কি ইচ্ছে করে বাংলাদেশে শুধুমাত্র একটি বিশেষ দল, হ্যাঁ, বিশেষ দল বলতে আওয়ামী লীগ, তার সাথে সুসম্পর্ক রাখতে চায়? আর কি কারোর সাথে ভারতের সুসম্পর্ক রাখার দরকার নেই? এটা ভারতের রাজনীতিবিদরাই বলতে পারেন, ভারতের পররাষ্ট্রনীতি যারা পরিচালনা করেন তারাই বলতে পারেন। এখন বিএনপিকে কেন বারবার এখানে জড়ানো হচ্ছে? গত 3 দিন আগে বিএনপির আয়োজিত যে ইফতার মাহফিলের একটা ছবি খুব ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে মির্জা ফখরুল সাহেব যে টেবিলে বসেছেন, সেখানে সালাউদ্দিন সাহেব বসেছেন, সালাউদ্দিন সাহেবের ডান পাশে ভারতের যে রাষ্ট্রদূত বা হাইকমিশনার প্রণয় ভার্মা, তিনিও ছিলেন। এটা নিয়ে অনেক শোরগোল হয়েছে, অনেক লেখালেখি হয়েছে, অনেক আলোচনা সমালোচনা হয়েছে।
এখন বিএনপিকে প্রথমে মনে রাখতে হবে যে বিএনপির মাঠ পর্যায়ে যে সকল নেতাকর্মীরা আছে তারা প্রচণ্ড ভারত বিরোধী। আরও ভারত বিরোধী আরও বেশি হয়েছে এই কারণে যে শেখ হাসিনা সরকার যে 15-17 বছর দেশ শাসন করেছে, সেখানে ভারতের একটা প্রচ্ছন্ন ভূমিকা ছিল যে বিএনপির নেতাদের হয়রানি, গুম এগুলোর বিষয়ে ভারতের একটা প্রচ্ছন্ন একটা সমর্থন ছিল। এটা বিএনপির যে গ্রামের প্রান্তিক পর্যায়ে যে কৃষক যে বিএনপিকে সমর্থন করে সেও এটা বিশ্বাস করে। তাহলে কি বিএনপির যারা কেন্দ্রীয় নেতা তারা কি বিএনপির সাধারণ যারা সমর্থক আছে, যারা বিএনপির সাধারণ কর্মী আছে, তাদের মতোর বাহিরে গিয়ে কি বিএনপি ভারতের সাথে কি কোনো মানে আটসাট বেঁধে কি তারা কোনো পরিকল্পনা করছে? এটা কিভাবে বুঝবে, এটা কিভাবে জানবে? কারণ বিএনপিকে তো প্রথমে যে রাজনীতি, বিএনপির রাজনীতিটা শুরুই হয়েছে ভারত বিরোধিতা দিয়ে, এটা দিবালোকের মতো সত্য। আবার বলি কথাটা, বিএনপির যেদিন জন্ম হয়েছে এই দলটার, সে দিন থেকে বিএনপির দল এবং বিএনপির রাজনীতি শুরু হয়েছে ভারতের আধিপত্যের বিরোধিতা করে। তাহলে দীর্ঘদিন পরেও যদি বিএনপি এখন মনে করে যে ভারত তাদের বন্ধু, তাহলে এটাকে বিএনপির কেন্দ্রীয় নেতারা কিভাবে নেবেন সেটা বিএনপির কেন্দ্রীয় নেতারা জানে। আল্লাহ না করুক, সামনের যে নির্বাচন আসছে, কয়েকজন ইউটিউবার আছে, যেমন পিনাকি ভট্টাচার্য, তারপরে ইলিয়াস হোসেন, এরা যেভাবে ভারত বিরোধী সেন্টিমেন্ট বিএনপির সাধারণ নেতাকর্মীদের মাঝে ছড়িয়ে দিয়েছেন এবং বাংলাদেশে যে সুইং ভোট 20%-এর কথা বলি, এদের মধ্যে পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনের যে প্রবল প্রতিপত্তি, যে সমর্থন আছে, এটাকে বিএনপি কিভাবে দেখে এটা একটা চিন্তার বিষয়। কারণ বিএনপিকে এই কথা মনে রাখতে হবে যে এমনও দেখা যাচ্ছে যে বিএনপির অনেক নেতার চেয়েও কিন্তু পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন কি বলে বিএনপির সাধারণ কর্মী যারা, সমর্থক যারা, তারা সেটা ফলো করে। এখন আগামী নির্বাচনে এই পিনাকি ভট্টাচার্য, এই ইলিয়াসরা যদি 5% সুইং ভোটকে যদি বিএনপি থেকে সরিয়ে নেয়, তাহলে কিন্তু নির্বাচনে এর একটা ভীষণ রকমের একটা বড় ধরনের প্রভাব কিন্তু পড়বে। অবশ্যই বিএনপি নেতারা তা বুঝেন, যারা কেন্দ্রীয় নেতা। তাহলে বিএনপির ভারত বিরোধিতা মনোভাব যেটা জন্ম থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত সাধারণ কর্মীরা যেটা ভারত বিরোধিতা তারা বুকে বা তাদের অন্তরে যেটা ধারণ করে আসছে বিএনপির সাধারণ নেতাকর্মীরা, সমর্থকরা এবং সুইং ভোটার যারা, তারা তাদের প্রতি লক্ষ্য রেখে কিন্তু বিএনপিকে ভারতের সাথে ওইভাবে সম্পর্ক গড়ে তুলতে হবে। যদি এর ব্যত্যয় ঘটে তাহলে কিন্তু আগামী নির্বাচনে একটা বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে এবং বিএনপি ভারতের বন্ধু, ভারত বিএনপির বন্ধু, এই যে একটা গুজব ছড়ানো হচ্ছে, ধরে নিলাম আমি এটা গুজব, এটার ফল কিন্তু বিএনপির বাহিরে যারা ভোট করবে, যারা নির্বাচন করবে, তারা কিন্তু এই সুযোগটা নিবে এবং তারা যদি এই সুযোগটা কাজে লাগাতে পারে তাহলে কিন্তু বিএনপির ফল বিপর্যয় হবে আগামী নির্বাচনে। সুতরাং যারা বিএনপির সমর্থক আছে, যারা বিএনপির সাধারণ কর্মী আছে, সবাই এই বিষয়টাই মনে রাখতে হবে যে তারা তাদের মত সাধারণ কর্মীরা এমনভাবে প্রয়োগ করবে, দলের প্রতি আনুগত্য রেখে, সম্মান রেখে, যেন বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে যারা নেতা আছে তারা যেন বাস্তবিক পক্ষে, প্রকৃত অর্থে সাধারণ জনগণের যে সেন্টিমেন্ট ভারতের বিষয়ে সেটা যেন কেন্দ্রীয় নেতারা অনুধাবন করতে পারে, তাহলে কিন্তু আগামী নির্বাচনে বিএনপি একটা ভালো ফল পাবে। নতুবা যত আবেগ বলি, বিগত দিনের যে গদবাঁধা রাজনীতি, এটা যদি বিএনপির কেন্দ্রীয় নেতারা চালিয়ে যায় তাহলে কিন্তু বিএনপির আগামী নির্বাচনে ফল বিপর্যয়ের একটা সম্ভাবনা আছে। যে সম্ভাবনা যদি সত্যিকারভাবে ঘটে যায় তাহলে কিন্তু বিএনপিকে আবার অনেক দূর পিছন থেকে রাজনীতি শুরু করতে হবে। কারণ বিএনপির এই মুহূর্তে আর পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। বিএনপিকে এখন যাই করবে কেন্দ্রীয় নেতারা, তারা সামনে টার্গেট, ক্ষমতা, তাদের যে সরকার গঠন, সব কিছুকে সামনে রেখে কর্মীদের সেন্টিমেন্টকে একত্র করে তাদেরকে রাজনীতির ছক সাজাতে হবে। ধন্যবাদ সবাইকে।